লঙ্কাতেও কিন্তু ঈদের নামাজ আদায় শুরু হয়েছে। স্থানীয় নতুন বাজার ঈদগাহ ময়দানে সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়েছিল পবিত্র নামাজ পাঠ। সহস্রাধিক ইসলাম ধর্মাবলম্বী মানুষ পবিত্র নামাজ পাঠে অংশগ্রহণ করেছিলেন এবং হোজাই জেলার লঙ্কায় কিন্তু ঈদের নামাজ আদায়ের চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছি। স্থানীয় নতুন বাজার ঈদগাহ ময়দানে এই নামাজ পাঠের আয়োজন করা হয়েছিল। সহস্রাধিক ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা এই নামাজ পাঠ করেছেন। আজ আমরা চিত্র তুলে ধরছি হোজাইয়ের লঙ্কায় এবং সমগ্র দেশের পাশাপাশি কিন্তু অসমের হোজাইয়ের লঙ্কাতেও কিন্তু নামাজ আদায় করা হচ্ছে।
আমি সমগ্র ভারতবাসীকে আজকের ঈদ উজ্জোহার স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। এই সাথে আমরা লঙ্কাজান আঞ্চলিক ঈদগাহ ময়দান হইতে গত কিছুদিন আগে আমাদের কাশ্মীরে যে পেহেলগামে আমাদের নিরীহ জনতাকে হত্যা করেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি। পাকিস্তানকে তীব্র গরিহনা দিচ্ছি, পাকিস্তান মুর্দাবাদ বলছি, পাকিস্তান পৃথিবীর মানচিত্র থেকে নিঃশেষ হয়ে যাক তার এই কামনা করছি। আর এই আজকের ঈদ উজ্জোহার নামাজের সাথে সাথেই আমাদের সারা ভারতবর্ষে, সারা আসামের শান্তি সম্প্রীতি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে থাকবো বলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ করছি।
একেবারে কিন্তু সম্প্রীতির বার্তা উঠে এলো হোজাইয়ের জেলা লঙ্কা থেকে।